Welcome to our YouTube channel Hakim Konna Jubaida. আমি জুবাইদা, আজকে আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। তো আজকের টিপসটি হচ্ছে পুরুষদের লিঙ্গ কি, ছোট লিঙ্গ কিভাবে বড় করা যায়, দুর্বল ছোট লিঙ্গ কিভাবে শক্তিশালী করা যায়। অনেক পুরুষই দেখা যায় যে মিলনকালে স্ত্রীকে খুশি করতে পারে না, বা তার চিকন খাটো লিঙ্গ নিয়ে স্ত্রীর সামনে অস্বস্তি ফিল করে। তো আমি তাদের জন্য এই ভিডিওটি আজকে তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি, যাতে তারা কিছুটা উপকৃত হন। আজকের এই টিপসের জন্য যে দুটি জিনিস প্রয়োজন সেটা হচ্ছে যে মধু আর সোহাগা। সোহাগা হচ্ছে এরকম সাদা চুনের মতো একটা পদার্থ। তবে এটি কিন্তু চুন নয়, হ্যাঁ। তো এটিকে প্রথমে সোহাগাটা ব্যবহার করতে হবে এভাবে যে সোহাগাটা আপনাদের একটু বেটে নিতে হবে। বেটে যখন এটা গুঁড়া হবে তখন এটাকে চুলায় দিয়ে একটু হালকা গরম করে নিতে হবে। তো গরম করলে সোহাগা থেকে এটা একটা তরল পদার্থ তেলের মতো বের হয়। তো সেই তেলটা বের করে নিয়ে সেই 1 চামচ তেলের সঙ্গে 6 চামচ মধু মিক্সড করতে হবে। করলে দেখবেন যে অনেকটা হালকা একটা তেলের মতো তৈরি হবে। তো সেটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। এটা যদি আপনারা প্রতিদিন ব্যবহার করেন তো আমি যে সমস্যাটার কথা বললাম যে দুর্বল ছোটখাটো টেরা বেঁকা, আপনাদের এই সমস্যা দূর হবে। মধু আর সোহাগা দিয়ে তৈরি এই তেলটি আপনাদের আগা মোটা গোড়া চিকনের যে সমস্যা লিঙ্গের, সেই সমস্যা দূর করবে। তারপর আপনাদের লিঙ্গকে, চিকন খাটো লিঙ্গকে শক্তিশালী মোটা করতে সাহায্য করবে। তো আমি আপনাদের যারা এই দুর্বল লিঙ্গের কারণে সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই টিপসটি উপস্থাপন করলাম। তো আমি পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব। তো আপনারা এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। Thank you.